Hello everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি স্কিন কেয়ার, haircare এবং bodycare haul video. এই প্রোডাক্টগুলো আমি রিসেন্টলি পারচেজ করেছি। এইখানের সবগুলো প্রোডাক্টই মোটামুটি ইন্ডিয়ান প্রোডাক্ট, একটা প্রোডাক্ট বাদে indian skincare product. এই প্রোডাক্টগুলো পারচেজ করার পেছনে কারণ হলো এই প্রোডাক্টগুলো ইন্ডিয়ান প্রোডাক্টগুলো খুবই affordable হয় তাদের কোয়ালিটি ওয়াইজ আর কোয়ান্টিটি ওয়াইজ, তাই আমি পারচেজ করেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আছে ডক্টর শেঠসের Cica and ceramide oil free moisturizer. এটা হলো সিকা মানে হলো থানকুনি পাতা, আর সেরামাইড হলো ব্যারিয়ার রিপেয়ার একটি ইনগ্রিডিয়েন্ট যা আপনার স্কিনটাকে হেলদি রাখতে সাহায্য করবে। আর এটা oil control, oily acne prone স্কিনের মানুষদের জন্য খুবই ভালো, অ্যাজ আ moisturiser ইউজ করতে পারবে। আর ড্রাই স্কিনের মানুষরা as a soothing gel or shaving gel or আমি বলবো যে রোদ থেকে আসার পরে অ্যাজ আ মাস্কও ইউজ করতে পারবে। আর অয়েলি স্কিনের মানুষরা moisturiser হিসেবে ইউজ করতে পারবে। It's a super ingredient wise. আর এটা আমার স্কিনে কেমন কাজ করে তো আমি আপনাদেরকে এটা ব্যবহার করার পরই রেকমেন্ড মানে সব কিছু রেকমেন্ড করবো। আর এটা পাঁচশো টাকায় পারচেস করেছি। তারপর আছে ডক্টর শেঠসের Centella and niacinamide sunscreen S P F fifty P A plus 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 triple plus. এটা একটা সানস্ক্রিন, এটা নিয়াসিনামাইড আর সেন্ট্রেলা যা থানকুনি পাতা বেসড একটি সানস্ক্রিন। এটা কোনো ধরনের হোয়াইট কাস্ট দেয় না। আটশো টাকার একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আপনার অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে। অয়েলি অ্যাকনে প্রোন স্কিনের মানুষরা খুবই ইজিলি ইউজ করতে পারবে। স্কিনে খুবই সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায় এবং কোনো ধরনের হোয়াইট কাস্ট দেয় না। এটা fragrance, alcohol, essential oil free একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট আমার স্কিনে কেমন কাজ করে আমি ফুল ডিটেলস রিভিউ ভিডিও দেব। তারপর আছে tea tree and lactic acid body lotion. এটাও ডক্টর শেঠসের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমি পারচেস করেছি সাড়ে আটশো থেকে নয়শো টাকার মধ্যে। থ্রি হান্ড্রেড এম এল এর একটি প্রোডাক্ট। এতে আছে ten percent lactic acid, one percent salicylic acid, tea tree oil, তার সাথে আছে লিকুরিশ রুট এক্সট্রাক্ট। আমি এই প্রোডাক্টটা পারচেস করেছি রিসেন্টলি। আমার খুবই বডি অ্যাকনি হচ্ছে, স্পেশালি ব্যাক অ্যাকনি। তো ওই অ্যাকনের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো কাজ করবে, যেহেতু এটাতে ল্যাকট্রিক অ্যাসিড, তারপর স্যালিসাইলিক অ্যাসিড আছে, তার সাথে টি ট্রি অয়েলও আছে, আর লিকোরিশ রুট এক্সট্রাক্ট আপনার স্কিনটাকে একটা ব্রাইটনিং গ্লোয়িং লুক দেবে। তো এই প্রোডাক্টটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে ইনগ্রিডিয়েন্ট ওয়াইজ, প্রাইস ওয়াইজ। আর এটার খুবই ভালো ভালো রিভিউ দেখেছি আমি, তাই এই প্রোডাক্টটা পারচেস করেছি। এবং এই প্রোডাক্টটা আমার বডি অ্যাকনি দূর করতে সাহায্য করে কিনা এটা তো আমি ব্যবহার করার পরই বলতে পারবো, তো তখন আমি আপনাদের জানিয়ে দেবো। তারপর আছে plum এর নিয়াসিনামাইড অ্যান্ড নিয়াসিনামাইড toner. এটাতে আছে থ্রি পার্সেন্ট নিয়াসিনামাইড, যা আপনার স্কিনটাকে ব্রাইটনিং গ্লোয়িং লুক দিতে সাহায্য করবে। তারপর আছে রাইস ওয়াটার। রাইস ওয়াটার খুবই ভালো স্কিনটাকে ইভেন আউট করতে, হাইড্রেট করতে। এটা একটা হাইড্রেটিং toner. এটা পারচেস করেছি আমি আটশো টাকা থেকে সাড়ে আটশো টাকার মধ্যেই। এই প্রোডাক্টটা পারচেস করার পেছনে কারণ হলো এটা খুবই হাইড্রেটিং এবং তার সাথে নিয়াসিনামাইড, যা আপনার স্কিনটাকে গ্লোয়িং একটা লুক দিতে সাহায্য করে। তো এই প্রোডাক্টটা কেমন কাজ করে আমি আপনাদের অবশ্যই জানাবো। এটা একটা toner যা moisturiser বা serum এর আগে ব্যবহার করতে হয়।
লিকুইড ফর্মের একটি toner, এটা খুবই হাইড্রেটিং একটি toner. এখন দেখা যাক এটা আমার স্কিনে কেমন কাজ করে, যেহেতু এটাতে নিয়াসিনামাইড তারপরে রাইস ওয়াটার আছে, আর তার সাথে এই প্রোডাক্টটা fragrance, alcohol, essential oil free, যা আপনার স্কিনটাকে সেন্সিটিভ বা ইরিটেটেড করবে না। তারপর আছে ডার্মাকোর একটি serum, এটা হলো থার্টি পার্সেন্ট এএইচএ এবং টু পার্সেন্ট বিএইচএ। আমি জানি না প্রোডাক্টগুলো কেন এমন এসেছে, একটু খোলা খোলা, হয়তো প্যাকেজিংটা ভালো হয়নি। তো এর আগে আমি the Ordinary thirty percent A H A and two percent B H A use করেছিলাম, কিন্তু দ্য অর্ডিনারিটা খুবই
এক্সপেন্সিভ, তাই ইনগ্রিডিয়েন্ট ওয়াইজ, প্রাইস ওয়াইজ আমার কাছে এটা ভালো মনে হয়েছে, তাই আমি এটা পারচেস করেছি। আর যারা আপনারা অর্ডিনারিটা ইউজ করেন, আমি বলবো যে একবার এটা পারচেস করে দেখেন। এটাও সেম কাজ করে অর্ডিনারির মতোই, কিন্তু এটা খুবই ইনএক্সপেন্সিভ। তো এটা সেম কাজ করে, আর এটা ড্রপার প্যাকেজিংয়ের মধ্যে আসে, যা আপনাদের ক্যাপটা খুলে তারপর ইউজ করতে হয় ড্রপারটা দিয়ে, ড্রপারটা লাগিয়ে নিয়ে। এক হাজার টাকার মধ্যে থার্টি এমএল এর একটি product, thirty percent A H A, two percent B H A আছে। আর এটা একদমই বিগিনার ফ্রেন্ডলি নয়, যারা আগে খুবই স্ট্রং এক্সফোলিয়েটার ইউজ করেছেন তাদের জন্য। আমি এর আগে করেছি, তাই আমি এটা পারচেস করেছি। তারপর আছে plum রাইস ওয়াটার আর নিয়াসিনামাইড একটি moisturiser, জেল moisturiser. এটা আমি পারচেস করিনি, এটা ফ্রি গিফট। তো এটা যদি আমার জন্য ভালো কাজ করে তাহলে এটার আমি ফুল সাইজটা অবশ্যই পারচেস করব। তারপর আছে লরিয়াল প্যারিসের একটি shampoo. এই shampoo টা ইউজ করার আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, এটার অনেক রিভিউ দেখেছি আমি। এটা খুবই হাইড্রেটিং একটা shampoo, যা আপনার স্ক্যাল্পটাকে খুবই ভালো মতো ক্লিন করে, পাশাপাশি আপনার স্ক্যাল্পটাকে ইরিটেটও করে না। এটা আটশো টাকার একটি এই প্রোডাক্ট, আর এটা হলো তিনশো চল্লিশ এমএলের একটি product. Price wise, ingredient wise আমার কাছে খুবই ইমপ্রেসিভ মনে হয়েছে, তাই পারচেস করেছি। এই প্রোডাক্টটা খুবই জেন্টাল, আপনার স্ক্যাল্পটাকে খুবই সুন্দর মতো ক্লিন করবে, কোনো ইরিটেট করবে না এবং একটা ভালো চুল দিতে সাহায্য করবে। এটা কেমন আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই প্রোডাক্টগুলোই আমি রিসেন্টলি পারচেস করেছিলাম। এখানে সবগুলো প্রোডাক্টই ইন্ডিয়ান প্রোডাক্ট, শুধু লরিয়াল প্যারিসের shampoo টা বাদে। তো এটা কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট নয়, বাকি সবগুলোই ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই affordable অন্য প্রোডাক্টের তুলনায়, কোরিয়ান বা আদার প্রোডাক্টের তুলনায় খুবই affordable এবং এই প্রোডাক্টগুলো ভালোই কাজ করবে আমার মনে হচ্ছে। যেই প্রোডাক্টগুলো আমি ইউজ করিনি সেই প্রোডাক্টগুলো আমি ইউজ করার পর রিভিউ দেব, আর যে প্রোডাক্টগুলো আমি আগে ইউজ করেছি সেই প্রোডাক্টগুলো আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, তাই আমি আবার পারচেস করেছি। তো এই ছিল আমার recently skin care, body care and hair care haul video. তো আপনারা যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে কোনো ধরনের ইনকোয়ারি থাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের অবশ্যই অবশ্যই answer Dev. Thank you so much for.